জীবন চলার পথে মেয়েরাই বড় যোদ্ধা, তাদের নিজের বলতে কিছুই নেই। নিজের বাড়িটাও একটা সময় পর হয়ে যায়। মেয়েরা মানিয়ে নিতে নিতে আর চলতে চলতেই জীবনের আয়ু ফুরায়। যদিও জীবন হলো মৃত্যুর কাছ থেকে ধার নেওয়া কিছুটা সময় মাত্র, যেটা ক্ষণিকের মধ্যেই শেষ হয়ে যায়। একটু একটু করে দিন ফুরিয়ে যাচ্ছে, ওপারে যাবার সময় ঘনিয়ে আসছে। এত আনন্দ, কোলাহল, সুখের বাড়ি সব কিছু লিখে দিতে হবে শুধুমাত্র একটি মৃত্যুর দলিলে, আর যেখানেই জীবনের ইতি টেনে যাবে। অথচ এই কঠিন সত্যি কথাটি জেনেও আমরা এই পৃথিবীর মায়ায় পড়ে আছি, যেখানে আমরা দুদিনের অতিথি মাত্র। আর এই মায়ায় পড়ে আমরা কত না অন্যায়, অপরাধ, কত কিছু করে যাচ্ছি, একটুও ভাবছি না দিন শেষে আমাদের চলে যেতে হবে না ফেরার দেশে, যেখানে আমার সঙ্গী হবে না কেউ, শুধু আমাকে একাই যেতে হবে। আর যদি সঙ্গী কেউ হয়ে থাকে, সেটা হচ্ছে আমার সৎকর্ম, আমার ভালো কাজ, আল্লাহর ইবাদত বন্দিগি, যতটুকু আমি অর্জন করেছি সেগুলো। আর সেই সঙ্গে থাকবে আমার করা যত অন্যায়, অবিচার, পাপ, যা আমি দুনিয়াতে থাকতে আমার প্রিয়জনের জন্য করেছি। অথচ আজ যখন আমি দুনিয়া ছেড়ে চলে যাব, তখন তারা কিন্তু কেউ আমার সঙ্গী হবে না, এমনকি আমার পাপের ভাগীও হবে না। তাহলে কি লাভ বলুন তো এই মিছে মায়ায় পড়ে থেকে? সময় থাকতে আমরা সবাই সৎকর্ম করি এবং ভালো কিছু অর্জন করি পরপারের জন্য। তাহলে চলুন আর দেরি না করে আজকে থেকেই আমরা পৃথিবীর সব থেকে বড় চাকরিটি নিয়ে নিই। আর পৃথিবীর সব থেকে বড় চাকরি হচ্ছে নামাজ, আর যার বেতন হচ্ছে জান্নাত। আশা করছি আমরা এই চাকরিটি সবাই নিব। সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। আমি লাকি, ঢাকা থেকে বলছি। Lucky's mini world এর পক্ষ থেকে আপনাদের সবাইকে শুভেচ্ছা জানাচ্ছি। কাছে বা দূরে, দেশ এবং দেশের বাহিরে যে যেখান থেকে আমার আজকের ভিডিওটি দেখছেন কিংবা দেখছেন না, আশা করছি আল্লাহ পাকের অশেষ রহমতে আপনারা সবাই খুব ভালো আছেন। আমিও আলহামদুলিল্লাহ আল্লাহ পাকের অশেষ রহমতে বেশ ভালোই আছি। চলে এলাম আজকে নতুন আরেকটি ভিডিওর সঙ্গে। প্রতিদিনের মতো আজকের ভিডিওটি সকাল থেকেই শুরু করেছি। এত সময় কথা বলতে বলতে সকালের নাস্তা কিন্তু রেডি করে নিয়েছি। আজকে সকালে রুটি তৈরি করেছি, সঙ্গে ডিম ভাজি আর ছিল গরম গরম চা। আমার ভয়েস শুনে কতটুকু কি বুঝতে পারছেন আমি কিন্তু জানি না, তবে আমি যখন ভয়েস ওভার করছি তখন আমার অবস্থা কিন্তু খুবই খারাপ, নাক দিয়ে নিঃশ্বাস বের হচ্ছে না, মানে ঠান্ডায় এতটাই বাজে অবস্থা আমার। কি আর করার, মেয়ে মানুষ বলে কথা, ঘর সংসার তো সামলাতেই হবে যতই অসুস্থ থাকি না কেন।
তো সকালে নাস্তা বানিয়ে নিয়ে এরপর এর মধ্যে আপনাদের ভাইয়া বাজার করে এসেছে, তো ভাবলাম বাজারটা গুছিয়ে নিব। তো হঠাৎ করে আবার ভাবলাম যে না, বাজার গোছাতে একটু সময় লেগে যাবে, তার আগে আমি বরং রান্না বসিয়ে দেই। আর আজকে আমি গরুর মাংস রান্না করব, আর সেটা হচ্ছে কাঁঠালের বিচি দিয়ে। অফ ক্যামেরা আমি কাঁঠালের বিচি পরিষ্কার করে নিয়েছি। অনেকদিন পর্যন্ত ভাবছি যে আপনাদের সঙ্গে শেয়ার করব যে কাঁঠালের বিচি খুব সহজে পরিষ্কার করার একটা টিপস, কিন্তু ওই যে শারীরিক অবস্থা ভালো না সেটা তো বুঝতেই পারছেন, তাই আর শেয়ার করা হয় না। তো আজকে আপনাদেরকে মুখে বলে দিচ্ছি, পরবর্তীতে একদিন দেখিয়ে দেব। জানি না আপনারা কতটুকু বিশ্বাস করবেন, আমি আজকে এই কাঁঠালের বিচিগুলো মাত্র দুই মিনিটে পরিষ্কার করেছি। বিশ্বাস হচ্ছে না, প্রথমে তো খোসা ছাড়িয়ে নিতেই হবে। এরপরে আমি কাঁঠালের বিচিগুলো মাত্র এক মিনিটের মতো গরম পানির মধ্যে দিয়ে সেদ্ধ করেছি। মানে এটা কিন্তু সেদ্ধ বলে না, জাস্ট উপরে যে আবরণটা সেটা শুধুমাত্র একটু নরম হয়েছে, বা ওটার গায়ে যে একটা কালার থাকে খয়েরি রঙের সেটা কিন্তু নষ্ট হয়ে গেছে। তো এ পর্যায়ে কিন্তু নামিয়ে ফেলেছি। মাত্র এক মিনিটের বেশি কিন্তু এটা গরম পানিতে রাখা যাবে না, তাহলে কাঁঠালের বিচি সেদ্ধ হয়ে যাবে, সেক্ষেত্রে কিন্তু এটা টেস্টও নষ্ট হয়ে যাবে। এরপর আমি একটা জগের মধ্যে নিয়ে যে ডাল ঘুটনি থাকে সে ডাল ঘুটনি দিয়ে জাস্ট ঘুটে নিয়েছি এক মিনিটের মতো। এতটা ম্যাজিকের মতো উঠে গেছে আপনি বিশ্বাসই করতে পারবেন না। তো আজকে জাস্ট মুখে বলে দিলাম, আমি ইনশাআল্লাহ পরবর্তীতে আপনাদেরকে করে দেখাবো। আর যে টিপসগুলো আমার কাছে মনে হয় যে না এটা কাজে আসবে না, আমি সেই ধরনের টিপস আপনাদের সাথে কখনোই শেয়ার করি না। কারণ আমি যদি আমার বোনেদেরকে কিছু বলি বা শেয়ার করি সেটা যেন তাদের কাজে লাগে সেরকম কিছুই বলতে চাই। তো অনেকদিন পর্যন্ত ভাবছি আপনাদের সঙ্গে আবার বেশ কিছু টিপস শেয়ার করব, কিন্তু আসলে হয়ে উঠছে না সময় স্বল্পতা এবং অসুস্থতার কারণে। তো একদিক থেকে আমি কিন্তু রান্না বসিয়ে দিয়েছি, কারণ রান্না বসিয়ে তারপর ভাবলাম বাজারটা গুছিয়ে নেই, এতে করে আমার একসঙ্গে দুইটা কাজই হয়ে যাবে। আর অলরেডি এমনি অসুস্থতার কারণে আমার কিন্তু অনেক দেরি হয়ে গেছে রান্না করার জন্য। কারণ বুঝতেই পারেন শরীর বলে কথা, শরীর ভালো না লাগলে না মনও ভালো থাকে না, আর অন্যান্য কাজও করতে ইচ্ছে করে না। তো একবার ভেবেছিলাম মাছের বাজারটা এভাবেই রেখে দিব, তারপর ভাবলাম যে না একটু ধুয়ে নেই তারপরে বক্সে করে রেখে দেই, এতে করে পরবর্তীতে ঝামেলাও কম হবে। আর তাছাড়া মাছগুলো যদি একটু পরিষ্কার করে রাখি সেক্ষেত্রে কিন্তু মাছের গায়ে কোনো গন্ধও থাকে না। আর এভাবে যদি রক্তের সাথে রেখে দিই তাহলে কিন্তু মাছটা একটু গন্ধ হয়ে যায়, আর তাছাড়া ফ্রিজটাও নোংরা হয়ে যায়, আর নিজের কাছেও না ভালো লাগে না। তাই যতটুকু সম্ভব আমি একটু ক্লিন করে নিচ্ছি, পুরোপুরি যে একদম পরিষ্কার করে ফেলবো তেমনটা নয়। এমনিতেই আমার ঠান্ডার অবস্থা খারাপ সেটা তো বুঝতেই পারছেন। বেশ কিছুদিন পর্যন্ত কিন্তু আপনাদের সঙ্গে বলছি আমি খুব অসুস্থ। আসলে প্রতিদিন বলতেও ভালো লাগে না, ইদানিং কিন্তু আমি সত্যি অনেক বেশি অসুস্থ হয়ে পড়েছি। তো আপনাদের সাথে কথা হবে না, যোগাযোগ হবে না, এটা কি ভালো লাগে? আর আমি ভিডিও যদি আপনাদের সঙ্গে শেয়ার না করি তাহলে কিন্তু আপনারা কমেন্টও করবেন না। আমি আপনাদের হয়তো কমেন্টের রিপ্লাইগুলো ঠিকঠাক দিতে পারছি না, কিন্তু বিশ্বাস করবেন কিনা জানি না, আমি কিন্তু আপনাদের প্রত্যেকটা কমেন্ট অনেকবার করে পড়ি যে আমার কোন আপু কি লিখলো। আর আপনাদের একটু কমেন্টের আশায় কিন্তু আমি ভিডিও শেয়ার করি। জানি না বিষয়টা আপনারা কিভাবে নেবেন, আমার কাছে মনে হয় কোনো বোন আমার খবর নিচ্ছে, আমার সাথে কথা বলছে, এই ফিলটা আমার ভেতর থেকে আসে।
মনে হয় আপনাদের সঙ্গে আমি যোগাযোগ করছি বা কথা বলছি। তো আজকে যখন কাজ করছিলাম দেখেন কি পরিমাণ মাছি এসেছে, এত বিরক্ত লাগছিল যা বলার বাহিরে। এভাবে আমি কখনো মাছি আসতে দেখিনি। তো যাই হোক, কথা বলতে বলতে আমি কিন্তু মাছগুলো যতটুকু সম্ভব ক্লিন করে নিয়েছি, এরপর বক্সে তুলে রাখছি। প্রচণ্ডই ঠান্ডার কারণে আজকে আর মুরগিগুলো কাটলাম না, পরবর্তীতে সময় সুযোগ করে মুরগি বের করে তারপরে কেটে নিতে হবে, কারণ আজ সত্যি আর ভালো লাগছে না, শরীরটা ভীষণ খারাপ লাগছে। আপনারা বিশ্বাস করবেন কিনা জানি না, আমার সত্যি এখন কোনো কাজ করতে ইচ্ছে করে না। আমি যে আমার বাসায় বা রান্না বাড়া কোনো কিছু আমার ভাল লাগছে না, কারণ শরীর ভালো না থাকলে কোনো মানুষেরই মন ভালো লাগে না, আর মন ভালো না থাকলে কোনো কাজই করতে ইচ্ছে করে না। তো এই যে আমি এদিক থেকে মাংসগুলো মোটামুটি অনেকটা সেদ্ধ করে নিয়েছি, আর এরই মধ্যে কিন্তু আমার মাছের বাজারটাও গোছানো হয়ে গেছে। যতটুকু সম্ভব আমি চেষ্টা করেছি আসলে একটু গুছিয়ে নেওয়ার জন্য। তো আগে থেকে যদি আমি রান্নাটা না বসাতাম তাহলে কিন্তু এখন অনেকটা দেরি হয়ে যেত, আর গরু মাংস সেদ্ধ হতেও তো একটু সময় আছে। তো এরপর আমি কাঁঠালের বিচিগুলো দিয়ে দিলাম। গরু মাংসটা প্রথমে সেদ্ধ করে নিয়ে তারপরে কাঁঠালের বিচিটা দিয়েছি, কারণ কাঁঠালের বিচি সেদ্ধ হতে খুব বেশি একটা কিন্তু সময় লাগবে না। আর কাঁঠালের বিচি দিয়ে গরুর মাংস রান্না করলে বা যে কোনো মুরগির মাংস বলেন মাছ বলেন, আমার কাছে কিন্তু অনেক ভালো লাগে। আমি সবসময় কাঁঠালের বিচি ভীষণ পছন্দ করি। তো অনেক সময় কি হয়, আমি বাসায় কাঁঠাল যদি নাও খাই তারপরে কাঁঠালের বিচি আমি বাজার থেকে কিনে নিয়ে আসি। তো এই দিক থেকে রান্নার পাশাপাশি অন্যান্য টুকিটাকি কাজ করে নিচ্ছিলাম। তো এই যে ফলগুলো আপনাদের ভাইয়া নিয়ে আসছে সেগুলো আমি বক্সে তুলে রাখছি। আমাদের বাসায় ফলটা একটু কম খাওয়া হয়, তবে আনা হয় অনেক বেশি, আর যেখানে ফ্রিজে রাখতে হয়। আর ছেলে মেয়ে তো যদি হাতের কাছে কেটে নিয়ে দেই তাহলে একটু মুখে দেবে, তা না হলে কখনোই কিন্তু ওরা ফল তেমন একটা খেতে চায় না। আসলে আজকালকার বাচ্চারাই না এমন হয়েছে, ফল তেমন একটা পছন্দ করে না, যেটা আসলে আমাদের শরীরের জন্য সবথেকে বেশি উপকারী। তো এখন ফল আর হচ্ছে লেবুগুলো আমি তুলে রাখছি। লেবুটা তো আমার প্রতিদিনের সঙ্গী বলতে পারেন। তো আজকে কিন্তু আর বিশেষ কোনো কাজ আপনাদের সঙ্গে শেয়ার করিনি। প্রতিদিনের রেগুলার যে কাজ আছে ঘর দুয়ার গোছানো, সেগুলো কিন্তু ভিডিও করিনি, কারণ হচ্ছে আমার শরীরটা ভালো না, সেটা প্রথমেই বলেছি। তো যারা যারা এখন পর্যন্ত আমার ভিডিওর সঙ্গেই ছিলেন কিন্তু একটি লাইক দিতে ভুলে গেছেন, যদি আপনার কাছে আমার কথা বা কাজ একটু ভালো লাগে বা আমাকে যদি একটু ভালোবাসেন তাহলে আমার ভিডিওর নিচে একটি লাইক দিতে অবশ্যই ভুল করবেন না। আর ভিডিওতে একটি লাইক দিয়ে ভিডিওটি কন্টিনিউ করতে থাকেন। আর ভিডিওর কোন অংশটি ভালো লেগেছে বা আপনার কোনো যদি মতামত থাকে সেটা কমেন্ট বক্সে অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর আপনি যদি আজকে প্রথম আমার চ্যানেলটি ভিজিট করে থাকেন, আমার কোনো কথা বা কাজ আপনার কাছে যদি ভালো লেগে থাকে তাহলে আপনি চাইলে আমার এই ছোট্ট পরিবারের একজন সদস্য হয়ে থেকে যেতে পারেন আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে। আর হ্যাঁ, আপনি যদি ফেসবুক থেকে আমার ভিডিওটি দেখে থাকেন তাহলে আমার পেজটি ফলো দিয়ে রাখবেন।
আর আপনাদের সবাইকে উদ্দেশ্য করে একটি কথা বলছি, যারা এতদিন পর্যন্ত আমার সঙ্গে আমার ইউটিউবে ভিডিওগুলো দেখছেন, তো আমি নতুন করে ফেসবুকেও আমার ঠিক সেম নাম দিয়ে, মানে Lucky's mini world দিয়ে একটি ফেসবুক পেজ ক্রিয়েট করেছি। সেখানে আমার ইউটিউবের ভিডিওগুলো রেগুলার দেওয়া হবে। তো আপনারা চাইলে ফেসবুকেও আমাকে ফলো দিয়ে রাখতে পারেন। তো এরপর চলে এলাম বিকেলে। আজকে দারুণ মজার একটি নাস্তা তৈরি করব। যতই অসুস্থ থাকি, বাসায় বাচ্চাদের জন্য কিছু না কিছু আমাদের প্রতিনিয়ত কিন্তু তৈরি করতে হয়। হয়তো মাঝে মাঝে আপনাদের সঙ্গে শেয়ার করি, আবার মাঝে মাঝে কিন্তু করতেও পারি না, অফ ক্যামেরাই করে নিই। তো আজকের এই নাস্তাটি তৈরি করার জন্য আমি প্রথমে একটা do ready করে নিয়েছিলাম। আর এই ডোটা তৈরি করেছি আমি সাদা আটা দিয়ে। আপনারা এটা ময়দা দিয়ে করলে আরও ভালো হবে, তবে আমার কাছে হাতের কাছে ময়দা ছিল না, ছিল অল্প কিছুটা, তো সেটাও আমি অ্যাড করে দিয়েছি। যতটুকু আমি ইউজ করেছি সেটাই কিন্তু আপনাদেরকে বলছি। তো আমি এখানে আটাটাই বেশি ব্যবহার করেছি। আমি এখানে দেড় কাপ মতো আটা নিয়েছি আর হাফ কাপের মতো ময়দা ছিল, সেটা আমি ইউজ করেছি। এরপর আমি আটার মধ্যে দুই চামচ পরিমাণ তেল ব্যবহার করেছি আর সেই সঙ্গে স্বাদ মতো লবণ দিয়ে শুকনো উপকরণগুলো মেখে একটা do ready করে নিয়েছি। ডোটা কিন্তু আমি কুসুম গরম পানি দিয়ে তৈরি করেছি। আজকে যে রেসিপিটা আমি তৈরি করছি এটা আপনারা এক কথায় মাংসের পিঠাও বলতে পারেন। আর এটা তৈরি করার জন্য আমি ভেতরে যে পুরটা তৈরি করেছি সেটা কিভাবে তৈরি করেছি সেটা বলে দিচ্ছি। আমি এখানে এক কাপ পরিমাণ মাংসের কিমা নিয়েছি। এটা কিন্তু রান্না করা মাংসের কিমা। এই পিঠাটা তৈরি করার জন্য আপনাকে মাংসটা কিন্তু আগে রান্না করে নিতে হবে। তো সেটা যদি আমি রেসিপি আকারে শেয়ার করি তাহলে কিন্তু অনেক বড় হয়ে যাবে, তাই বলে দিচ্ছি। ঠিক আমরা যেভাবে মাংস রান্না করি ঠিক সেভাবেই রান্না করে নিয়েছি। এরপর এক কাপ পরিমাণ কিমা আমি সেটা করে নিয়েছি। আর সেই সঙ্গে আমি কিছু ফুটানো ডাল ব্যবহার করেছি, মানে ডাল সেদ্ধ করা, সেটা অ্যাড করেছি এক কাপ পরিমাণ। আর মাংসের কিমা নিয়েছি এক কাপ পরিমাণ। আর সেই সঙ্গে পেঁয়াজ কুচি নিয়েছি হাফ কাপ পরিমাণ। আর মরিচ হচ্ছে স্বাদ মতো। আমি যেহেতু ঝাল খেতে ভীষণ পছন্দ করি আর বাচ্চারাও ঝাল প্রচুর পছন্দ করে, যে কারণে আমি ঝালের পরিমাণটা বেশি দিয়েছি। আর সেই সঙ্গে স্বাদ মতো লবণ অ্যাড করেছি। আর দিয়েছি ম্যাগি মশলা এক প্যাকেট। তো আপনারা এখানে চাইলে টমেটো কেচাপ, তারপর হচ্ছে মেয়োনিজ, আর যদি বেশি পছন্দ করে থাকেন তাহলে আপনারা এখানে মজরেলা চিজটাও কিন্তু ইউজ করতে পারেন, সেক্ষেত্রে কিন্তু এটা আরও টেস্টি হবে। তো আমি সেইভাবে আর একটা রেসিপি পরবর্তীতে তৈরি করে দেখাবো। তো কিভাবে আমি এই পিঠাটা তৈরি করেছি সেটা তো দেখতেই পেয়েছেন। আসলে এখানে বলে দেওয়ার কিছু নাই, যে জিনিসটা আমাদের চোখে দেখে শিখতে হবে সেটা আসলে বলার কিছু নাই। তো আমি মূল রেসিপি যেটা সেটা বলে দিয়েছি কিভাবে আমি পুরটা তৈরি করেছি। তো এই যে দেখুন কত সহজে আমি পিঠাগুলো তৈরি করে নিচ্ছি এক এক করে। আর এটা খেতে কিন্তু অসম্ভব মজার, বাচ্চা থেকে বয়স্ক সবাই কিন্তু ভীষণ পছন্দ করবে। আপনারা এটা অতিথি আপ্যায়নে ঝটপট তৈরি করে নিতে পারেন। এমনকি এই পিঠা দিয়ে আপনারা গায়ে হলুদের বা বিয়ের ডালাও সাজাতে পারেন। এটা সবাই কম বেশি অনেক বেশি পছন্দ করবে। আর আপনারা এটা কিন্তু ফ্রোজেন করতে পারেন। আমি এখন যেভাবে রেখেছি এভাবে ডিপ ফ্রিজে রেখে দেবেন এক ঘন্টার জন্য। এরপর এটাকে বের করে আলতো করে তুলে একটা এয়ারটাইট কন্টেনারে সংরক্ষণ করতে পারবেন এক মাসেরও বেশি সময় ধরে। তো আজকে আমি সবগুলো ভেজে নিচ্ছি, তাই আর ফ্রোজেন করে আপনাদেরকে দেখালাম না। আশা করছি এটা যদি আপনারা বাসায় তৈরি করেন তাহলে বুঝতে পারবেন এটা খেতে কতটা মজার। আর আমার মনে হয় প্রতিটি রাঁধুনি আপুরাই, বিশেষ করে যারা গৃহিণী রয়েছেন, তারা কিন্তু সব সময় চেষ্টা করে তার প্রিয়জনকে নতুন নতুন ভালো কিছু রান্না করে সেটা খাওয়াতে। তো আপনারা কিন্তু চাইলে এটা ট্রাই করে দেখতে পারেন, খেতে কিন্তু আলহামদুলিল্লাহ অনেক সুন্দর। এটা দেখতে যেমন সুন্দর, খেতেও মাশাআল্লাহ অনেক মজার। রেসিপি নিয়ে কথা বলতে বলতে আমি কিন্তু আজকে আপনাদের কোনো কমেন্টই পড়তে পারিনি। আমার অনেক আপুরা অনেক সুন্দর করে কমেন্ট করেছেন। আপনাদের কমেন্ট পড়লেই বোঝা যায় আপনারা আমাকে কতটা ভালোবাসেন। বিশ্বাস করবেন কিনা জানি না, আমি কিন্তু আপনাদের কমেন্টগুলো অনেকবার পড়ি। কারণ কি জানেন, আপনাদের এই কমেন্টের মধ্যে আমি আমার জন্য ভালোবাসা খুঁজে পাই। তো আজকে আপনাদের কমেন্ট কিন্তু আমি পড়তে পারছি না, এই জন্য আমি আন্তরিকভাবে দুঃখিত। ওই যে প্রথমেই বলেছি রেসিপি নিয়ে কথা বলতে গেলে সেদিন আর কমেন্ট পড়তে পারছি না। তো চেষ্টা করব আজকে ভিডিওটি আপলোড দেওয়ার সঙ্গে সঙ্গে আপনাদের কমেন্টের রিপ্লাইগুলো দিয়ে নেওয়ার জন্য। এখন বলে দিচ্ছি গত পর্বের ধাঁধার সঠিক উত্তর। গত পর্বের ধাঁধা ছিল এমন একটি জিনিস যা তোমার হাতে আছে কিন্তু তুমি সেটা দেখতে পাও না। ধাঁধার সঠিক উত্তর হবে ভাগ্য। তবে আপনারা কেউই কমেন্ট বক্সে ভাগ্য উত্তরটি দেননি। তবে বেসিক বাংলা খাবার থেকে একজন আপু লিখেছেন উত্তর হবে ভবিষ্যৎ। আমার কাছে মনে হয়েছে উত্তরটা মোটামুটি কাছাকাছি, তাই আজকের বিজয় হিসেবে আমি তাকেই ধরে নিচ্ছি। তো আপনাকে অসংখ্য ধন্যবাদ বেসিক বাংলা খাবার আইডি থেকে যে আপনি কমেন্ট করেছেন। আপু আপনাকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। কথা বলতে বলতে আমি কিন্তু পিঠাগুলো ভেজে নিচ্ছি। তো এটা কিন্তু ফুটন্ত গরম তেলে ভাজা যাবে না, একদম নর্মাল আঁচে এই পিঠাগুলো প্রথমে তেলে ছেড়ে দিতে হবে। এরপর আস্তে আস্তে এটাকে ভেজে নিতে হবে, কারণ ভেতর পর্যন্ত যেন এটা একদম ড্রাই হয়ে যায়, মানে মুচমুচে। এক কথায় আমরা সিঙ্গারা যেভাবে ভেজে থাকি, আপনি সিঙ্গারা বলেন পিঠা বলেন, যে কোনো তেলের জিনিস যখন ভাজতে হয় সেটা কিন্তু খুব গরম তেলের মধ্যে দেয়া যায় না। তেলটা হালকা গরম করে তার মধ্যেই সেই খাবারগুলো ভেজে নিতে হয়। এতে করে যে খাবারটা আমরা তৈরি করছি সেটা হতে পারে সিঙ্গারা, সমোচা অথবা যে কোনো পিঠা, তাহলে সেটার ভেতর পর্যন্ত ভালোভাবে কুক হয়ে যায়। তো এক ব্যাচ পিঠা আমি ভেজে নিয়েছি, এটা ভাজতে আমার সময় লেগেছে ছয় থেকে সাত মিনিটের মতো। তো কতটা সুন্দর হয়েছে সেটা তো দেখতেই পাচ্ছেন। এখন বলে দিচ্ছি আজকের পর্বের ধাঁধা। আজকের ধাঁধা হচ্ছে, সে কোনো প্রাণী নয়, তার কোনো প্রাণ নেই, কিন্তু তারপরও তার একটি লেজ আছে। আশা করছি আমার বুদ্ধিমান ভিউয়ার্সরা খুব দ্রুতই কমেন্ট বক্সে সঠিক উত্তরটি জানিয়ে দিবেন। তো আমি দ্বিতীয় ব্যাচে পিঠাগুলো ভেজে নিচ্ছি। পিঠাগুলো ভেজে গরম গরম পরিবেশন করুন মেয়োনিজ অথবা টমেটো সসের সাথে, আর সেই সঙ্গে কাঁচামরিচ বা পেঁয়াজ, সেটা যদি আপনি পছন্দ করেন সেটাও কিন্তু পরিবেশন করতে পারেন। তো দেখতে দেখতে আমি কিন্তু ভিডিওর একদম শেষ প্রান্তে চলে এসেছি। আজকের ভিডিওটি আপনাদের কাছে কেমন লেগেছে সেটা কিন্তু কমেন্ট বক্সে জানাতে ভুল করবেন না। আর যদি মনে করেন যে আমার ভিডিওটি আপনাদের কাছে একটু ভালো লেগেছে, তাহলে প্লিজ ভিডিওটি সবার মাঝে ছড়িয়ে দিবেন লাইক, কমেন্ট এবং শেয়ার ফলো করে। আজ এখানে বিদায় নিচ্ছি, দেখা হবে আগামী পর্বে নতুন কোনো ভিডিওর সঙ্গে। ততক্ষণ সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফিজ, আসসালামু আলাইকুম।